আজ বানাবো নিরামিষ ছোলার ডাল। গ্যাস জেলে কড়া গরম হয়ে গেলে তার মধ্যে দেব তেল। তেল গরম হয়ে গেলে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ভালো করে ভাজা হয়ে গেলে, গরম মশলা ভাজা হলে দেবো কাঁচা লঙ্কা চেলা করা। নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দেবো টমেটো কুচো। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো হয়ে গেলে ওর মধ্যে দেব চিনি, নুন, তার মধ্যে দেব জিরে, ধনে, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে এবার নাড়াচাড়া করবো। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিইনি, এবার যে যা ঝাল খাবে তারা সেভাবে দেবে। এর মধ্যে দেবো আদা বাটা। আদাটাকে বেশি করে ভাজবো না, কারণ তেতো লাগবে। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ডাল আলু একসাথে সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেখে নেবো, জল দেওয়ার প্রয়োজন হলে তবেই জল দেবো। এবার দেখে নিয়ে একটু চেখে নিয়ে নুন, চিনি, একটু চিনি দিতে হবে বেশি, খুব বেশি না। তার মধ্যে দেবো ভাজা জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দেবো চানা মশলা, আর অল্প একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো। দিয়ে রেডি আজকে নিরামিষ ছোলার ডাল। এবার লুচি দিয়ে ওই ছোলার ডাল খাবেন, দুর্দান্ত খেতে লাগবে।